নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। আজকে আমাদের আলোচনার মেন বিষয় হচ্ছে গত 7ই এপ্রিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকের পরে চাকরিহারা শিক্ষকেরা দাবি করেছিলেন 21শে এপ্রিলের মধ্যে যোগ্য এবং অযোগ্য তালিকা প্রকাশ করতে হবে। সেই মতো SSC-র যে যোগ্য অযোগ্যের তালিকা তার সব দিক খতিয়ে দেখার কাজ কার্যত শেষ মুহূর্তের আইনি পরামর্শ চলে। রবিবার রাত পর্যন্ত জানা গিয়েছিল সব কিছু ঠিক থাকলে সোমবার সন্ধে 6টা নাগাদ, সোমবার সন্ধে 6টা নাগাদ সেই তালিকা SSC-র ওয়েবসাইটে প্রকাশ করা হবে। কিন্তু সকাল থেকেই চলছে বিক্ষোভ মিছিল, বিভিন্ন রাজ্য থেকে চলছে মিছিল শিক্ষাহারাদের, কিন্তু এখনো রাত 8টা পর্যন্ত কোনো তালিকা বের করা হয়নি। দেখবো সেই ছবি। আলোচনায় আসবো। আমাদের এই মুহূর্তে সাথে রয়েছেন তৃণমূলের তরফ থেকে প্রেম ব্যানার্জি এবং বিজেপি তরফ থেকে দেবকুমার বোস। আচ্ছা, যোগ্য শিক্ষক, আপনাদেরকে প্রথমেই আলোচনার বিষয়ের আগে আপনাদেরকে খবর বাংলায় অনেক অনেক স্বাগত, অনেক অনেক অভিনন্দন।
ধন্যবাদ।
মূল বিষয়ের দিকে আমরা এগোবো।
নমস্কার।
যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এবং গত 7ই এপ্রিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকের পর এমনটা দাবি করা হয়েছিল যে 21শে এপ্রিলের মধ্যে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ কিন্তু হয়ে যাবে, সন্ধ্যে 6টার মধ্যে প্রকাশ হয়ে যাবে, কিন্তু এখনো অবধি রাত 8টা হচ্ছে, এখনো অবধি কোনো তালিকা বের হয়নি। এ নিয়ে কি বলবেন? প্রথমে চলে যাব তৃণমূলের রয়েছে প্রেম বাবু।
ধন্যবাদ অনুপ্রিয়া, তোমাকে অত্যন্ত ধন্যবাদ আমাকে এই চ্যানেলে ডাকার জন্য এবং কথা বলার জন্য, বলতে দেওয়ার জন্য। প্রথমে যে আমি বলি যে দাবিটা কোথা থেকে জানানো হয়েছিল, মানে এই যে দাবিটা যে বলেছিল যে 6টার পর তোমাকে আমাদেরকে প্রকাশ করে তুলে ধরা হবে, এটা কোথা থেকে জানানো হয়েছিল? প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে সব কিছুর একটা প্রসেস, একটা টাইম মেকিং এর একটা ব্যাপার থাকে। একটা প্রসেস যখন হচ্ছে, যখন আমাদের মুখ্যমন্ত্রী বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন যে আশ্বাস দিয়েছেন যে তিনি চাকরি প্রার্থীদের পাশে আছেন এবং ছিলেন এবং থাকবেন, কিন্তু তোমাকে সেখানে বিশ্বাস রাখতে হবে, চাকরি প্রার্থীদের বিশ্বাস রাখতে হবে যে তাদের পাশে তাদের মুখ্যমন্ত্রী যখন শেষ পর্যন্ত লড়ার অঙ্গীকার দিয়েছেন, তখন তিনি ঠিক তুলে ধরবেন যে কোনটা যোগ্য আর কোনটা অযোগ্য।
তার আগে প্রথমে আমি যেটা জানিয়ে রাখি যে আমার সঙ্গে আমার সহপরিচালনায় আছেন আমাদের বিজেপির আরেকজন কর্মী। আমি জানিয়ে রাখি যে উত্তরপ্রদেশ থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে সব জায়গা আছে এরকম যেখানে 19,000 কোথাও 20,000 চাকরিহারা প্রার্থীরা গেছে, তাদের একমাত্র জবাব নেই। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা জানি যে 2024-এ যে নেট পরীক্ষা হয়েছিল, নিট পরীক্ষা, যেটা প্রফেসরদের পরীক্ষা, সেই পরীক্ষাতে এই সেম ভাবে কিন্তু একটা প্রয়োগের মানে নিয়োগ প্রক্রিয়া যে হয়েছিল সেটাতে একটা দুর্নীতি হয়েছিল এবং সেটা কিন্তু আমাদের মহামান্য আদালত মেনেও নিয়েছিল এবং বলেছিল যে তাদের পবিত্রতা নষ্ট হয়েছে মানে নিয়োগ নিয়ে। তা সেই নিয়োগের এখনো পর্যন্ত কোনো বিচার পাওয়া যায়নি। কিন্তু কোনো জিনিসেরই কিন্তু বিচারে একটা টাইম লাগে, একটা পদ্ধতি আছে, একটা প্রসেস আছে। তো আমি মনে করি যদি আমাদেরকে টাইম দেওয়া হয়, সরকারকে যদি টাইম দেওয়া হয়, নিশ্চয়ই তার জবাব পাওয়া যাবে, নিশ্চয়ই তা তুলে ধরা যাবে। একান্তভাবে আমি তোমার সঙ্গে এটাতে সহমত, কিন্তু তুলে ধরতে সময় লাগবে।
এবারে এই বিষয়ে জিজ্ঞেস করব, বিজেপির তরফ থেকে রয়েছেন দেবকুমার বাবু। দেবকুমার বাবু, আপনি কি জানাবেন এই বিষয়ে?
আলোচনার শুরুতে প্রথমে বলি, ঘাটা যেখানে সেখানটাই দেখা হোক, বাইরের রাজ্যের কথা টেনে নিয়ে এসে কোনো সত্যকে ধামাচাপা দেবার প্রয়োজন নেই। বাইরের রাজ্যের যা কিছু হবে বাইরের রাজ্যের লোকেরা বুঝে নেবে, ওটা উদাহরণস্বরূপ নয়। এখন ব্যাপার হচ্ছে এই জিনিসটা এলো কেন, যোগ্য অযোগ্য, আমরা তো এত বছরের শিক্ষকতা আমার জীবন, আমি কোনোদিন এরকম শুনিনি যোগ্য অযোগ্য। সরকারি যোগ্য অযোগ্য করেছে, সরকারি পার্টি যোগ্য অযোগ্য করেছে। আর সময় যারা তিনি বলেছিলেন যে 21শে এপ্রিলের মধ্যে দিতে হবে, মাস্ট দিতেই হবে, কারণ যাদের চাকরি গেছে, চাকরি হারাদের যে কষ্ট, সেটা যারা টাকা খায় তারা জানে না। আমি আপনার এই চ্যানেলের মধ্য দিয়ে যারা যারা যোগ্য তাদের সমর্থনে বলছি তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। আর এখানে পার্টির কোনো ব্যাপার নয়, মানবিকতার খাতিরে বলছি, পার্টির হয়ে আমরা বসেছি। আর প্রেমবাবুকে আজকে এই চ্যানেলে আমাদের টাকা হয়েছে, আমরা কিন্তু বলবো এইটাই যা যোগ্য যারা তাদের চাকরি দেওয়া হোক, অযোগ্য যারা তাদের টাকা যারা নিয়েছে অযোগ্যরা প্রকাশ করুক, আর সেই টাকা তাদের ফেরত দেওয়া হোক। সত্যি সে কথা। আর যেটা বললেন অগ্নিকন্যা, একদিকে তিনি অগ্নিকন্যা সব পুড়িয়ে ছারখার করে দিচ্ছেন, ছোট করছি না মাননীয়াকে, কিন্তু সব যেখানে হাত দিচ্ছেন সেটা ছারখার হয়ে যাচ্ছে। অতএব চ্যানেলের মাধ্যমে আমি আবার দাবি করি, যারা যোগ্য তাদের চাকরি দিতে হবে, ফিরিয়ে দিতে হবে। কেন একটা ঘরে আগুন লেগেছে, 26,000 চাকরি মানে বুঝতে পারছেন তাদের গুণিত 5 দিয়ে 1 কোটি পেরিয়ে যাবে।
না না, আমি বলছি আপনি সব ঠিক বলছেন, আমি বলছি আপনি সব, স্যার আমি এখানে একটু, না আমাকে একটু বলতে দিন।
মাঝে বলবেন না, মাঝে বলবেন না, আপনার সময় আমি চুপ ছিলাম,
আমি বলছি আপনি সব ঠিক বলছেন, কিন্তু আমি বলছি আপনি তো বসেছেন বিজেপির প্রতিনিধি হিসেবে, আপনার লেখা আছে বিজেপির প্রতিনিধি, আপনাকেও তো জবাব দিতে হবে যে অন্য রাজ্যে যেভাবে দুর্নীতিটা হয়েছে সেখানে তো বিজেপি আছে, সেখানে তো তৃণমূল কংগ্রেস নেই ধরুন, তা সেইখানে যে দুর্নীতিটা হচ্ছে সেটা ডিফেন্ড কে করবে?
এখানে নয়। তাহলে
আপনি ডিফেন্ড করবেন তো, আপনি তো বিজেপির কর্মী, আপনাকে তো সেই জায়গাটা বলতে হবে স্যার।
টপিক্সটা বাদ দিয়েও, আরে ভাই টপিক্সটা তোমাদের তো অন্য রাজ্য টানা যাবে না, অন্য রাজ্য তো তোমরা নাই, তাই জন্য আমি বলছি আলোচনাটা যেহেতু 1 ঘন্টার ভেতরে সীমিত, সেই সময় অন্য রাজ্যকে টেনে নিয়ে এসে টাইম কিল করা যাবে না।
তো অন্য রাজ্যে তো আপনারা আছেন, অন্য রাজ্যে তো বলতে হবে, আপনারা তো অন্য রাজ্যে আছেন, আমি বুঝতে পেরেছি, টাইম কিল করছি না, আপনারা তো অন্য রাজ্যে আছেন, আপনাদেরকে জবাব দিতে হবে যে কেন চাকরি যাচ্ছে অন্য রাজ্যে, সেখানে কি হচ্ছে মুভমেন্ট, এতদিন পরে সেখানে প্রসেস কি, সেখানে মানুষ কিভাবে ভুগছে।
আচ্ছা এটা ঠিক হয়ে গেল। শুনুন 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 প্রেমবাবু, বলি বলি, একটা অফিসার একজন চোরকে, আরে ভাই শুনুন শুনুন শুনুন, আরে রেগে যাবেন না, রেগে যাবেন না, অনেক আলোচনা আছে।
না, আপনারা তো মেরুকরণের রাজনীতি ছাড়া আর কিছু বোঝেন না। আমি আপনাদেরকে বলি যে শুনুন না, আপনি হিন্দু আর মুসলিমের মেরুকরণ রাজনীতি ছাড়া বিজেপি যে কোনো প্রসেসে আর কিছু জানে না, সেটার প্রমাণ হয় বারবার। আপনি যদি বলেন যে আপনি বিজেপি হিসেবে বসেননি এখানে, আপনি শিক্ষক হিসেবে বসেছেন, that is a different thing. আপনি যদি বিজেপি হিসেবে বসছেন, আপনাকে তো বলতে হবে যে বিজেপির রাজ্যে যেখানে যেখানে চাকরি গেছে সেখানে সেখানে বিজেপি অ্যাক্টিভিটি কি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো আশ্বাস দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে বৈঠক করেছে কর্মী।
আমরা একটা কথা বলে,
হ্যাঁ বলুন বলুন।
আমি এর আগেও সঞ্চালককে বলেছিলাম, এবারও অনুপ্রিয়াকে বলে দিচ্ছি, অন্য রাজ্যের প্রসঙ্গ না টেনে শুধু এই টপিক্সের উপর আলোচনা হোক। আমরা কিন্তু এই টপিক্সের উপর আলোচনা চাইছি, অন্য জায়গা কি হয়েছে
একদম একদম, আমরা আলোচনার বিষয়বস্তু নিয়েই আলোচনা করব। আপনারা
টপিকের উপর আপনি বলুন, টপিকের উপরে আলোচনা চাইছেন না, যে টপিকটাতে বলতে পারবেন সেটার উপরে বলবেন, যে টপিকের উপরে বলতে পারবেন না সেটা লিভ করে দেবেন।
এইটার উপর আমরা শিক্ষা নিয়ে অন্য টপিক্স হলে, আরে ধর আপনি ছাড়ুন, ধর্মীয় মেরুকরণ নিয়ে যখন বলবে সে সময় আমি যাব, আপনার সঙ্গে কথা বলা মুশকিল।
যদি এটা বলেন আমাকে, তাহলে আমি লিভ করে দেবো। অন্যটাও শিক্ষকেরই টপিক। আপনাকে তো শিক্ষকেরটা বললাম, আপনি বলছেন বলবো না।
শুনুন, ধর্মীয় মেরুকরণের যে
আপনাকে আমি পাশের রাজ্যের শিক্ষকেরটা বললাম, তো আপনি বলছেন বলবো না।
ধর্মীয় মেরুকরণের, আরে মশাই শুনুন শুনুন, ধর্মীয় মেরুকরণের কথা নিয়ে চ্যানেল যদি আমাকে ডাকে, সেদিন আমি চাইছি আপনি আসুন, আমি তথ্য সহকারে বুঝিয়ে দেবো, এটা সময় লাগবে। আজকের টপিক হচ্ছে শিক্ষা দুর্নীতি, আমাকে বলেইছে, আমাকে জয়েন করার আগে, বা খালি
আমি তো অলওয়েজ আপনাকে welcome করছি, 24/7,
আচ্ছা আচ্ছা, আপনারা
শিক্ষা দুর্নীতি এবং
আপনি চ্যানেলে বোঝান,
থামুন, আপনারা থামুন,
শুধু
চ্যানেলের বাইরে
আমি
পশ্চিমবাংলা, পশ্চিমবাংলা।
বোঝান, আমাকে যেভাবে খুশি বোঝান।
একটা প্রশ্নে চলে যাব, এক এক করে বলুন আপনারা। প্রেমবাবু, আপনার কাছ থেকে জানতে চাইবো যে যোগ্য অযোগ্যের তারা কবে চাকরি পাবে আর কতদিন সময় লাগবে?
দেখুন, সময়সীমাটা তো সাপেক্ষিক নয়, একটা চাকরির প্রসেস আছে। 3 মাস যে সুপ্রিম কোর্ট টাইম দিয়েছে, সেই 3 মাসের মধ্যে যে চাকরির প্রসেস করতে বলেছে, নিশ্চয়ই সরকার সেই 3 মাসের মধ্যে চাকরির প্রসেস করবে, নিশ্চয়ই তারা আবার পুনরায় চাকরি।
আপনার আওয়াজ শোনা যাচ্ছে না প্রেমবাবু, একটু দেখে নেবেন।
হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
আমি বলছি যে দেখুন, চাকরির পরীক্ষার তো একটা প্রসেস আছে, সেই প্রসেসটা যদি একটা টাইম লাগে, 3 মাসের তো একটা সময়সীমা প্রথম থেকে সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছিল, তারপরে আবার সুপ্রিম কোর্ট বললো যে 31 ডিসেম্বর পর্যন্ত তারা যেতে পারবে স্কুল, তারা চাকরি করতে পারবে। এটা তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছে যে তারা কিন্তু স্কুল যেতে পারবে, কাউকে স্কুল যেতে কিন্তু বাধা দেওয়া হবে না, তারা কিন্তু স্কুল যাবে, তারা কিন্তু স্টুডেন্টদেরকে পড়াবে। দেখুন, প্রথম কথা হচ্ছে যে আপনাকে এটা বুঝতে হবে যে এটার বিরুদ্ধে যে প্রোটেস্ট করে বিকাশ রঞ্জন বন্দ্যোপাধ্যায়, বিকাশ রঞ্জন যিনি করলেন এই জিনিসটা, যিনি কোর্টে আবেদন করেছিলেন, তার এগেনস্টে যে চাকরিটা গেছে।
রাজ্য সরকারের প্রতি যদি এত আস্থা থাকে, রাজ্য সরকারের প্রতি যদি এত আস্থা থাকে চাকরি হারাদের, তাহলে এত বেশি ধুন্ধুমার কেন?
দেখুন, সব মানুষের আপনাকে বুঝতে হবে, সবেরই একটা সিচুয়েশন আছে। একটা মানুষের চাকরি যাচ্ছে মানে একটা তার জীবন নিয়ে খেলা হচ্ছে, এটা তো সত্যি কথা। এবং যোগ্য অযোগ্যর বিচারটা কে করে দেবে, এটার জন্য কিন্তু তারা রাজ্য সরকারের কাছে, কিন্তু রাজ্য সরকার তাদের কাছে দায়বদ্ধ এবং তারা কিন্তু রাজ্য সরকারেরই মুখ দেখছে। দুমদুমার বলে কোনো ব্যাপার নয়। আন্দোলন যেটা করা হচ্ছে এই সবটাই কিন্তু সিপিএম আর বিজেপির একটা চক্রান্ত বেশি তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ,
শুভেন্দু অধিকারী কথায় কথায় সবাই করে বলেছেন যে কিছু না হলে পরে আপনি শিক্ষা দপ্তর ঘেরাও করুন আর নবান্ন ঘেরাও করুন। আলটিমেটলি এটাতে রেজাল্ট কিছু হবে না। যদি ঘেরাও করা থাকতো সেদিনকে তাহলে সুপ্রিম কোর্ট ঘেরাও করতে পারতো, কিন্তু যেটা পসিবল নয় সেটা পসিবল নয়।
আচ্ছা ঠিক আছে, সেই বিষয়ে আমি একটা প্রশ্ন তুলে ধরবো। আমি আবারও আসবো প্রেমবাবু, আপনার কাছে আবারও আসবো। আমি দেবকুমার বাবুর কাছে একবার চলে যাব। আপনার কাছ থেকে যেমন দলের পক্ষ থেকে যেমন এমনি অভিযোগ উঠছে যে সবটাই আপনাদের চক্রান্ত, এটা কি সত্যি?
ঘটনাটা সত্য না সত্য নয়, চক্রান্ত হোক, আপনি যদি চুরি করেন, প্রমাণ যদি হয়ে যায় আদালতে, তাহলে সেই চোরটা এসে পরে বলবে যেটা ওই অমুক লোকের চক্রান্ত, আমি জেলে গেছিলাম। আর আমি একটা কথাই বলছি, না না না, আপনি বলবেন না, আপনি বলবেন না, আপনি বলবেন না।
না, ধন্যবাদ চক্রান্ত স্বীকার করার জন্য দেববাবু আপনাকে ধন্যবাদ। চক্রান্ত স্বীকার করার জন্য দেববাবু ধন্যবাদ। বাস, আমি খুশি হলাম।
হ্যাঁ, চক্রান্ত আমি স্বীকার করছি না।
না না, আমি খুশি হলাম। আমি বলবো না, আপনি বলুন।
আরে চক্রান্ত আপনারাই করেছেন, ছেলেদের সঙ্গে চক্রান্তটা আপনারাই করেছেন।
আপনি চক্রান্ত স্বীকার করলেন, এটার জন্য ধন্যবাদ। আপনি প্রথমেই বললেন চক্রান্ত হচ্ছে, এটা চক্রান্ত না হলে পরে যিনি জাজ তিনি পরের দিন দুদিন পর গিয়ে প্রাইম
না, আপনারা, আমি সে বলছি না, আপনি না, একদম বলিনি, আমার কথাটা শোনানো হোক।
আচ্ছা আপনারা একে একে বলুন, আমি আসবো, আপনার বিষয়বস্তু নিয়েও আসবো।
মিনিস্টারের সাথে দেখা না করেন না।
চোর চোর চোরে যদি বলে চক্রান্ত হচ্ছে, ওটা মেনে নেবেন?
প্রেমবাবু একটু ওনাকে বলতে দিন, আমি আবারও আপনার কাছে আসবো।
আপনারা চোর মশাই।
আপনাদের বিরোধী দলনেতা চোর নয়? আপনার কি মনে হয়? 33খানা পদ নিয়ে এত চুরি করে বসেছিল, তারপর হঠাৎ করে সাধু হয়ে গেল, আর আপনাদের বিরোধী দলনেতা হয়ে গেল শুভেন্দু অধিকারী। উনি চোর নন, উনি খুব ভদ্রলোক, খুব জেনুইন।
আরে ভাই না, সেটা নিয়ে আলোচনা হলে আসবো, ফুলে আসবো, আমরা বিজেপি করছি, ফুলে আসবো, কথা দিয়ে দিলাম প্রিয়াকে।
হ্যাঁ, এখনই চোর বলে দিচ্ছেন, এখনই বলছেন আলোচনা হলে আসবো।
ওই প্রসঙ্গ নিয়ে যদি কোনোদিন আলোচনা হয় আসবো। আরে তর্ক করবেন। আজকে খালি শিক্ষা দুর্নীতি 2022, শিক্ষা
আপনি এখনই বলছেন চোর, এখনই বলছেন আলোচনায় আসবো।
আপনারা প্রসঙ্গে আসুন, মূল আলোচনার বিষয় যা হচ্ছে সেটা নিয়ে আমরা ফিরে আসি।
দুর্নীতি 2022,
আমাদের মূল বিষয় এটাই হচ্ছে যে কেন এমন প্রশ্ন উঠছে শাসক দলের বিরুদ্ধে।
বাস, ধন্যবাদ।
প্রেমবাবু আপনার কাছে একবার আসবো।
কি বললেন আরেকবার বলুন।
এখনো পর্যন্ত 6টার সময় যে তালিকা প্রকাশ হবে, এতক্ষণ সকাল 12টা থেকে 6টা পর্যন্ত কিন্তু সেখানে এখনো চাকরিহারারা বিক্ষোভে বসে আছেন এবং তারা এমন দাবিও করছেন যে যতক্ষণ না তালিকা প্রকাশ হয় ততক্ষণ কিন্তু তারা কাউকে SSC ভবন থেকে বেরোতেও দেবেন না এবং সেখান থেকে তারা নড়বেনও না।
আমি বলছি
এখনো পর্যন্ত রাত 8টার সময় অবধিও কেন তালিকা প্রকাশ হলো না?
চাকরি তালিকা যে প্রকাশ হবে বলেছে, এটা কোন কোথায়, এটা কোন কোন মিডিয়ার দ্বারা বলা হয়েছে? সরকার থেকে বলা হয়েছে চাকরির তালিকা প্রকাশ হবে। আমি আপনার কাছে জানতে চাইছি প্রথমে যে চাকরির তালিকা যে প্রকাশ করবে আজকে এসএসসি, এটা
আন্দোলনকারীদের অভিযোগ, এটা আমাদের কথা নয়, এটা আন্দোলনকারীদের অভিযোগ, চাকরি হারাদা যারা রয়েছে তারা জানাচ্ছেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আন্দোলন, নিশ্চয় নিশ্চয় আমি বুঝতে পেরেছি, নিশ্চয়। দেখুন, আন্দোলন হচ্ছে ভারতের গণতান্ত্রিক অধিকার, আন্দোলন যে কেউ করতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে আন্দোলন করলে পরেই তার সলিউশন রাইট now এনি টাইম এনিওয়্যার দিতে হবে, এটার পসিবিলিটিস নেই। নিশ্চয়ই এটা সলিউশন হবে এবং এটার সলিউশনের জন্য আস্থা আপনাকে মুখ্যমন্ত্রীর উপরে রাখতে হবে, পশ্চিমবঙ্গ সরকারের উপরে রাখতে হবে। 2021-এ যখন তৃণমূল সরকার এসেছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় যে কমিটমেন্ট দিয়েছিল সেই কমিটমেন্ট থেকে কোনো এক জায়গায়ও তিনি কিন্তু সরে দাঁড়াননি এবং আজকেও তার কোনো রকমের পরিবর্তন হবে না। আগামী দিনে আপনি দেখতে পাবেন যে যোগ্য অযোগ্য যে খোঁজ, সেই যোগ্য অযোগ্যের খোঁজে কতটা ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সাফল্য হয়েছেন এবং কতটা চাকরি তিনি ফিরিয়ে দিতে পেরেছেন। এবং প্রথমে জানতে হবে যে যোগ্য অযোগ্য যে চয়েস করেছেন, এই যোগ্য অযোগ্য চয়েসটা কাদের করা, আমাদেরকে এটা জানতে হবে। শুভেন্দু অধিকারী বলছেন যে ঠিক এই তারিখে,
আচ্ছা, আমি একবার দেবকুমার বাবুর কাছে যাব এই বিষয় নিয়ে, আপনি কি বলবেন?
দেখুন, দুর্নীতি হয়েছে না হয়নি এইটা প্রেমবাবুকে বলতে হবে। নিশ্চয়ই দুর্নীতি হয়েছে, নয়তো সুপ্রিম কোর্টে গেছে কেন? দুর্নীতি যখন হয়েছিল, যখন টাকা নিয়েছিল, OMR sheet যখন পুড়িয়ে দিয়ে নষ্ট করে দেওয়া হয়েছিল, তখনও সেই সব ছেলেদের কথা দেওয়া হয়েছিল যে চাকরি তাদের হবে। আজও মাননীয়া বলছেন আমি আছি, চাকরি হবে। এইটার মধ্যে কিন্তু একটা সন্দেহ আসছে। দুর্নীতিবাজ রাজ্য 2012 থেকে 2024 পর্যন্ত দুর্নীতির, আমি অন্য কোনো জায়গায় যাচ্ছি না, আমি এখন খালি শিক্ষা ধরছি। কেন্দ্রীয় সরকার কি করেছে, ইউপি সরকার কি করেছে, সব দেখবো না। কেন যে চোর তাকে লোকে চোর বলবেই, এইটাই আমি জানি।
না না
আদালত কর্তৃক বলে দেওয়া হয়েছে, চোরের অভিযোগ নয়, অভিযোগ নয়, চোর বলে দেওয়া হয়েছে।
আমি বলছি
আর ষড়যন্ত্রের যে কথাটা বলছেন, ষড়যন্ত্র কেউ করেনি, এরাই ষড়যন্ত্রী, এরাই ষড়যন্ত্রী। টাকা নিয়েছে, এখন অযোগ্যদের টাকাটা ফিরিয়ে দিতে হবে।
না না আমি বলছি,
আর একই দাবি, শিক্ষা যারা যোগ্য তাদের চাকরি দিতে হবে।
আমি নিঃসন্দেহে বলছি, আপনি বলছেন দুর্নীতি হয়েছে, আমি বলছি, কিন্তু আমি বিশ্বাস করব কোন জাজমেন্টকে? যে জাজমেন্ট কাল সকালবেলা পর্যন্ত 8,000 চাকরি ধরার পরে পরশুদিনকে বিজেপির ঝান্ডা ধরে এমপি হয়ে গেল, এমপি সিট নিয়ে পরে সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জাজমেন্টকে আমি ধরবো যে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাজমেন্ট থেকে 8,000 লোক ধরেছিল, সেই জাজমেন্ট আবার সুপ্রিম কোর্টে চলে গেল। সেই জাজ, যে জাজ রায় দিল 26,000 চাকরি বাতিলের, তার দুদিন পর তিনি দেখা করলেন প্রাইম মিনিস্টারের সাথে। আমি যোগসূত্রটা কোথায় ধরবো? এই যোগসূত্রটা আসছে কোথা থেকে? যখনই মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসকে দাবাবার সময় এসছে, 2021-এর আগে একটা ঝড় তোলা হয়েছিল, 2026 আসছে, তখন একটা কিছু মুভমেন্ট করে পরে নিজের হাতে সরকার আছে, নিজের হাতে আদালত তুলে পরে আদালতের মুভমেন্ট করে দেওয়া হচ্ছে। এই জায়গাটাকে আমি কি করে ধরবো? আপনি আজকে আমাকে বলুন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিয়েছিল বেঞ্চে যে 8,000-এর মতন চাকরি যেতে পারে, 8,000-এর মতন চাকরি অযোগ্য আছে, বাদবাকি সবাই যোগ্য আছে, আজকে সে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির এমপি। আপনি আমাকে বলতে পারবেন তাকে আমি তো জাজ হিসেবে বিশ্বাস করছিলাম, তাকে মানুষ, আপনি আমি সবাই জাজ হিসেবে বিশ্বাস করেছিলাম, তিনি যোগ্য অযোগ্যের মধ্যে বিচার করবেন বলেছিলেন, আজকে তিনি বিজেপির এমপি হয়ে গেলেন রাতারাতি। এটাও তো আমি দেখতে পারি যে যিনি 26,000-এর রায় দিচ্ছেন তিনি রাতারাতি কাল সকালবেলাতে বিজেপির এমপি আবার হতে পারেন।
তাহলে আমি বিশ্বাস কাকে করবো?
তার মানে এবার আমি বলি,
রাজনৈতিক দলকে বিশ্বাস করবো না সুপ্রিম কোর্ট আর হাইকোর্টকে বিশ্বাস করবো?
তার মানে আপনি স্বীকার করছেন না।
বলুন বলুন বলুন, হ্যাঁ বলুন।
একটা জেনে রাখুন, 28, ভালো করে শুনুন, 28/4/23-এ সুপ্রিম কোর্ট ডিরেকশন দিয়েছিল, বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় টেবিল থেকে এই জিনিসটা যাবে অমৃত সিনহার কাছে। অমৃত সিনহা সেখানে প্রকাশ্যে বলেছিলেন ইনভলভমেন্ট রয়েছে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জিকে ঘোষ এবং অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাদের নিয়ে গেছে, জিজ্ঞাসা করেছেন। এখন আপনি বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সে সময় ছিলেন একজন বিচারপতি, বিচারপতির বিচারটা আপনি মানছেন না, সুপ্রিম কোর্টের রায়টা মানছেন না, এইটাই চ্যানেলে আগে বলুন, তারপর আমি বলছি।
মানছি তো, না না নিশ্চয়ই মানছি, বিচারপতির রায় মানছি, তারপরে যোগসূত্রটা আপনি মানছেন তো, যে বিচারপতিও কিন্তু বিজেপির সঙ্গে যোগাযোগ ছিল, আপনি এটা মানছেন তো? আমি যেমন বিচারপতির রায়টা মানছি, আপনাকে তো মেনে নিতে হবে যে বিচারপতিও যোগসূত্র রেখেছে বিজেপির সাথে, আজকে বিজেপির এমপি হচ্ছে।
তাহলে এটা বলতে হবে, তাহলে এটা বলতে হবে, শুনুন,
আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে কোয়ারি করা হয়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে,
আপনার কথা মতো তাহলে যোগ্যতা হয়েছে বিজেপির অঙ্গুলি হেলনে।
হ্যাঁ হিসাব অনুযায়ী তাই হচ্ছে। আপনি যোগসূত্র দেখুন, আপনি মানছেন কিনা আপনি আগে বলুন যে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিচ্ছে আজ সকালে, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কালকে বিজেপির এমপি হিসাবে দাঁড়িয়ে যাচ্ছে, তাহলে যোগসূত্র নিশ্চয়ই আছে কোথাও একটা, এটা আপনাদেরকে মানতে হবে।
যোগসূত্রটা হতেই পারে। একটু আগে গণতন্ত্রের কথা বলছিলেন, বিচারক, আরে ভাই বিচারকরা যেতে পারে না রাজনীতিতে? বিচারকের আসনে বসে কি তিনি বলেছেন যে এটা আমাদের বিজেপি বলেছে বলেই আমি যোগ্য অযোগ্য বার করছি? তা তো বলেননি। যোগ্য অযোগ্য প্রুভ হয়ে গেছে, টাকা খেয়েছে এটাও প্রমাণ হয়ে গেছে। এই দাবি থেকে সরবেন না, যদি মানুষ হন যোগ্যদের পাশে দাঁড়ান, তারা যেন চাকরিটা পান। তাদের ঘরে ছেলেমেয়েরা কাঁদছে, 1 কোটি লোক, 1 কোটি লোক আজকে আপনাদের জন্য এরকম অবস্থায় আছে।
বেশ বেশ, আমাদের হাতে আমরা শেষ প্রতিক্রিয়া নিয়ে নেব, আমাদের হাতে সময় খুবই কম, একেবারে শেষ প্রতিক্রিয়া নিয়ে নেব।
আর যারা অযোগ্য তাদের নিশ্চয়ই শিক্ষা।
প্রেমবাবু, আমরা সরাসরি প্রেমবাবুর কাছে চলে যাব, শেষ প্রতিক্রিয়া নিয়ে নেব। চাকরি হারাদের বিক্ষোভ যেভাবে চলছে, কতটা সময় আর লাগবে চাকরি হারাদের নিজের পদে ফিরে আসতে?
দেখুন, কারুর পদ তো এমনি করে কেড়ে নেওয়া যায় না, তারা অলরেডি কিন্তু স্কুলে স্কুলে গিয়ে ক্লাস নেওয়ার মানে নির্দেশ পেয়েছেন এবং যাচ্ছেনও। কিছু অনেক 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 জায়গাতে হেড টিচার খুব খুশিও আছেন যে তাদের চাকরি এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট যাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন যে চাকরিতে জয়েন করুন এবং চাকরিটা কন্টিনিউ করুন, ঠিক আছে।
এবারে আসছে যে যোগ্য অযোগ্যের কথা এবং কতদিনে এই প্রসেসটা কমপ্লিট হবে, সেটা সুপ্রিম কোর্ট নিশ্চয়ই 3 মাসের নির্ধারিত সময় দিয়েছে এবং 31শে ডিসেম্বর পর্যন্ত আমরা জানি যে যারা চাকরিয়া তাদেরকে স্কুল যেতে বলেছে। এবারে পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের উপরে ডিপেন্ডেবল এবং তিনি কিভাবে কতটা ভাবে প্রসেস করে পরে সেটাকে যোগ্য অযোগ্যের বিচারে তারা চাকরিটা মানে সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরতে পারছেন, সেটা পুরোটাই সরকারের উপর ডিপেন্ডেবল। এবং নিশ্চয়ই আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ইনিশিয়েটিভলি কাজ করছেন, এমনি কোনো বাংলার মুখ্যমন্ত্রী নয়, এমনি কোনো জায়গার মুখ্যমন্ত্রী নয়, ইনিশিয়েটিভলি এতভাবে কাজ করেছেন এবং তার এক দুদিনের মাথায় তিনি নেতাজি ইন্ডোরে ডেকে চাকরিহারা প্রার্থীদের সাথে কথা বলেছেন। এমনি কোনো মানবিক মুখ্যমন্ত্রী আমার মনে হয় না আমি দেখেছি বা আপনারা কেউ দেখেছেন বুকে বা ভারতের বুকে। তো আমার মনে হয় যত জলদি মমতা বন্দ্যোপাধ্যায় ইনিশিয়েটিভ নিচ্ছেন।
বেশ বেশ প্রেমবাবু, আমি একবার চলে যাব দেবকুমার বাবুর কাছে চলে যাব। এইভাবে মুখ্যমন্ত্রী বারবার কিন্তু আশ্বাস দিয়েছেন যে চাকরি হারাদের চাকরি যাবে না, এ বিষয়ে কি বলবেন?
বলি আমি, এরা রাজ্যবাসীর কাছে ন্যাংটা হয়ে গেছে, ন্যাংটা উলঙ্গ হয়ে গেছে, আর এদের কথা দেওয়ার কোনো দাম নেই। আমাদের দাবি আছে, শুধু দাবিটা আমি বারবার প্রথমেই বলেছি, আবার বলছি, মুখ্যমন্ত্রী শুধু আশ্বাস দিলে হবে না। আপনিও জানেন রোজগারের যদি একটা অংশ এক মাসে না আসে তার অবস্থাটা ঘরে কেমন হয়। 31শে ডিসেম্বর পর্যন্ত আমরা তাকিয়ে রইলাম উনি কি করবেন, কিন্তু বর্তমানে এই চ্যানেলের মাধ্যমে আমাদের দাবি ওই একটাই, যোগ্যদের যেন কারো চাকরি না যায়, প্রত্যেককে চাকরি দিতে হবে। এর আগেও আপনি দেখেছেন রাস্তার উপর বসে থেকেছে বছরের পর বছর ডাক্তাররা, দেখেছেন আরজি কর, ওনার কথা দেওয়ার কোনো দাম নেই, কোনো মূল্য নেই। যেমন এই পশ্চিমবঙ্গের রাজনীতি ক্ষেত্রে তার কোনো মূল্য নেই। একজন অমূল্য মুখ্যমন্ত্রীকে মূল্য দিতে হবে তাদের যাদের লেখাপড়া করে তার মা বাবারা বড় করেছে, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আর অযোগ্যদের দিয়ে মেরুদণ্ড করা যাবে না, সেই সব অযোগ্যদের সরিয়ে দিয়ে যে টাকাগুলো খেয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের মতো, সেই টাকাগুলো তাদের ফেরত দিতে হবে।
বেশ বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ দুজনকে, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ প্রেমবাবু, ধন্যবাদ দেবকুমার বাবু। আমরা খবর বাংলায় গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
চাকরিহারাদের বিক্ষোভ এখনো পর্যন্ত চলছে, এবার অপেক্ষার অবসান কখন ঘটে সেটাই দেখার। আজকের আমাদের অনুষ্ঠান আজকে শেষ করছি। আবারও গুরুত্বপূর্ণ খবর নিয়ে, বিষয় নিয়ে আমরা আবারও আসবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন খবর বাংলা।